নমস্কার বন্ধুরা, বিউটিস কুকিং চ্যানেলটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি করছি মুলো পাতুরি। তার জন্য আমি এখানে কয়েকটা মুলো নিয়ে নিয়েছি। মূলোর প্রথমের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি আর শেষের অংশটাও কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। আমি ঠিক এভাবে মূলোগুলোকে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটা গ্রেটারের সাহায্যেও কুচিয়ে নিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিন কোয়া রসুন, একটা পেঁয়াজ বাটা, ধনেপাতা কুচি। এবার একটা বোলের মধ্যে কুচি করে রাখা মূলোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজের পেস্টটা। এবার দিচ্ছি এক চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কুচি করে রাখা ধনেপাতা, পরিমাণ অনুযায়ী লবণ আর এই বাটিটার দু বাটি তেল। আমি আগে এক বাটি তেল দিয়ে দিয়েছিলাম, এবার ভালো করে মেখে নিতে হবে। এভাবে একবার মুলো পাতুরি খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এভাবে সব কিছুকে একসঙ্গে মাখিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। এবার একটা কড়াই বসিয়ে এখানে তিন থেকে চার টেবিল পরিমাণ তেল দিয়ে এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নে দিয়ে দিতে হবে মেখে রাখা মুলো। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার হালকা আঁচে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখে নিতে হবে। এবার একটু ভালো করে আবার নাড়াচাড়া করে নিতে হবে। নিচে একদমই লেগে গেলে কিন্তু হবে না। মুলো পাতুরি আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার নামিয়ে সার্ভ করলেই তৈরি হয়ে যাবে মুলো পাতুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।